দর্শক, আপনাদেরকে যদি একটু বলি, এক ভয়াবহ রাত আবারও পার হচ্ছে। বিশেষ করে ডাকাতদের যে আনাগোনা সেটি ইতিমধ্যেই বিস্তার করছে প্রভাব। কিছুক্ষণ আগেই দারোয়ান এসে বলে গেছে যে নিচে তাদেরকে আলটিমেটাম দিয়ে গেছে কোনো একটা গোষ্ঠী, এবং তার ভিত্তিতে কিন্তু কড়া নিরাপত্তা এলাকাতে বিরাজ করছে এবং সবাই সবার মতো সতর্ক অবস্থানে আছে। আমরা এই রাস্তাতে কিছুক্ষণ আগে দেখেছি যে অপরিচিত মানুষজন একসাথে 10 জন, 15 জন, 20 জন হাঁটাহাঁটি করছে। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন এবং আমাদের কমেন্ট বক্সে জানাবেন আপনাদের এলাকার বর্তমান কি অবস্থা। ঠিক 11টার দিকে কিছু অপরিচিত লোক, অর্থাৎ আশেপাশের এলাকার লোক এসেছিল এবং তিনি দেখিয়েছেন, কয়েকজন লোক এসে কথা বলে গেছেন যে এক প্রকার আলটিমেটাম দিয়েছে যে যে কোনো সময় হামলা হতে পারে এই বাড়িগুলোতে। তবে এখন কিছুক্ষণ আগে আমি দেখেছি লাইভে আসার কারণ মূলত কিছুক্ষণ আগেই অপরিচিত কিছু মানুষ সেখান দিয়ে হাঁটাহাঁটি করছিলেন, যাদেরকে কখনো দেখিনি এবং যারা একসাথে থাকছেন সবাই বেশিরভাগই 10 জন, 15 জন, অনেকে 20 জন পর্যন্ত একসাথে আসলে লক্ষ্য করা গেছে যে এখানে মানুষ অবস্থান করছে। আসলে সবকিছু মিলিয়ে এক ভয়ানক অবস্থা বিরাজ করছে চারিদিকে, থমথমে অবস্থা। আপনাদেরকে যদি আরেকটু জানিয়ে রাখি, বিশেষ করে এই জায়গাটি যেটি দেখছেন এখন, এখানে কিন্তু রাত 1টা 2টা পর্যন্ত মানুষ গল্প করে, আড্ডা দেয়, বসে থাকে। পাশেই হচ্ছে চায়ের দোকান আছে, বাদাম বিক্রি হয়। তবে এখন অবস্থা খুবই বেগতিক, কেউই নাই, শুনশান নীরবতা চারিদিকে। অর্থাৎ সবাই সবার জায়গা মতো বসে আছে, অর্থাৎ সবাই রুমে ঢুকে গেছে, যে যেভাবে পারছে সবাই সবার রুমে প্রবেশ করছে। আসলে কেউই জীবনের রিস্ক নিয়ে আসলে বাইরে থাকছে না। তবে একটি অবস্থা আসলে আমরা যদি আপনাদেরকে না বলি, সেটি না না বললেই না।
এক থমথমে অবস্থা আসলে বিরাজ করছে বলা যায়। কারণ গত 15 বছরে যা হয়েছে তার থেকে এখন বেশি ভয়ঙ্কর অবস্থা আসলে দেশের। বিভিন্ন জায়গায় লুট হচ্ছে, বিভিন্ন জায়গায় আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। শুনেছি মিরপুরের মার্কেটগুলো বন্ধ, মিরপুরের মার্কেটগুলোতে মানুষ দোকান খুলতে পারছে না শুধু লুটের ভয়ে। তো এখন যে অবস্থা আসলে এভাবে চলতে থাকলে খুবই সমস্যা মানুষের, কখন কীভাবে বিপদ হয় বলা যায় না। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমাদেরকে জানান এবং আপনাদের এলাকার কি অবস্থা সেটি আমাদেরকে আপনারা লাইভের মাধ্যমে জানাবেন এবং জানানো সরি মানে আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি যে আপনাদের কোন এলাকায় এখন কি অবস্থা। আমরা এখন কাউকে দেখছি না, এই জন্য লাইভটি বন্ধ করে দিচ্ছি। আবারও যদি কোনো উত্তাল পরিস্থিতি আসলে তৈরি হয় আমরা আপনাদেরকে জানাবো। এবং <coughs> শেষে একটা কথা বলতে চাই, আপনারা নিজের অবস্থায় যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবাই সাবধানে থাকেন, ভালো থাকেন, নিজের পরিবারকে সাবধানে রাখেন, এই কামনা করি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং আমরা কিছু জটিলতার কারণে বেশ কিছুদিন ধরে ঠিকমতো ভিডিও আপলোড করতে পারছি না, তবে আমরা খুব শীঘ্রই আপনাদের মাঝে আবারও ফিরব। আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের জন্য ভালো কোনো কন্টেন্ট দেওয়ার। হ্যাঁ, আবারও আমরা কাজ করব। আমাদের টিম আছে, সে টিম একটি ঘটনার পরিপ্রেক্ষিতে আসলে ঠিকমতো ভিডিও আমরা আপলোড করতে পারছি না। অবশ্যই আমরা আপনাদেরকে সেটিও শেয়ার করব যে কেন আমরা ঠিকমতো ভিডিও আপলোড করতে পারছি না আমাদের চ্যানেলে। তবে আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। আমরা আপনাদের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি ভালো কন্টেন্ট দেওয়ার। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, একটু অপেক্ষা করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও যারা আছে সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা লোক দেখলাম।